আগামী ৩ আগস্ট বাংলাদেশের জন্য একটি ঐতিহাসিক দিন হতে যাচ্ছে বলে বার্তা দিয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। এদিনের কর্মসূচি বাস্তবায়নে সারা দেশের নেতাকর্মীদের উদ্দেশ্যে নির্দেশনা দিয়েছে দলটির সদস্য সচিব আখতার হোসেন। শুক্রবার সারা দেশের নেতাকর্মীদের উদ্দেশ্যে শিরোনামে একটি প্রচার ও প্রকাশনা বিষয়ক সম্পাদক মোহাম্মদ মিরাজ মিয়া স্বাক্ষরিত এক বিবৃতিতে এ তথ্য জানায় দলটি। বিজ্ঞপ্তিতে বলা হয়, বিপুল আগ্রহ ও জনসমাগমের মাধ্যমে এনসিপি তার মাসব্যাপী দেশ গড়তে জুলাই পথযাত্রা কর্মসূচি সম্পূর্ণ করেছে। বিগত জুলাই মাস জুড়ে এই বাংলাদেশের অসংখ্য জনপদে, গ্রামে গঞ্জে, শহরে নগরে এনসিপি গিয়েছে, কথা বলেছে শ্রমিক, কৃষক, দিনমজুর, গৃহিণী সহ এদেশের বিভিন্ন পেশাজীবী মানুষের সঙ্গে। সেখানে এনসিপির নেতৃত্ববৃন্দ প্রতিশ্রুতি দিয়েছিল, পথযাত্রা শেষে জনগণের এই কথাগুলো তারা তুলে ধরবেন, ঘোষণা করবেন নতুন বাংলাদেশের প্রতিশ্রুতি। ২০২৪-এর ৩ আগস্ট যেখান থেকে এক দফা ঘোষণা হয়েছিল, সেই শহীদ মিনারেই আগামী ৩ আগস্ট রোজ রবিবার এক দফার ঘোষক নাহিদ ইসলাম আসবেন এনসিপিকে নিয়ে। সেখানেই তুলে ধরবেন বিগত এক মাস ধরে পাওয়া এদেশের নাগরিকদের ভাবনাগুলো, তাদের চাওয়া পাওয়াগুলো, আগামীর বাংলাদেশ বিনির্মাণে এনসিপির প্রতিশ্রুতিগুলো এবং ঘোষণা করবেন জুলাই ঘোষণাপত্র ও সনদ বাস্তবায়নের দাবিতে পরবর্তী কর্মসূচি। আগামী ৩ আগস্ট হতে যাচ্ছে বাংলাদেশের জন্য একটি ঐতিহাসিক দিন। তাই ৬৪ জেলা থেকে এনসিপির নেতাকর্মীদেরও সেদিন উপস্থিত থাকার আহ্বান রইল। প্রতিটি জেলা উপজেলায় সমন্বয় কমিটি নিজ নিজ অঞ্চল তত্ত্বাবধায়কের সাথে সমন্বয় করে এই ঐতিহাসিক প্রোগ্রাম সফলভাবে বাস্তবায়ন করার নির্দেশনা দিয়েছে এনসিপির সদস্য সচিব জনাব আখতার হোসেন। বিজ্ঞপ্তিতে বলা হয়, আগামী ৩ আগস্ট বাংলাদেশের জন্য নতুন কিছু আসছে, দেখা হচ্ছে নতুন বাংলাদেশ বিনির্মাণের সন্ধিক্ষণে।